আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানব রবিউল আউয়াল মাসের কোন কোন আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই রবিউল আউয়াল মাসে কোন দোয়াগুলো বেশি বেশি পড়তে হবে। রবিউল আউয়াল মাসের ১ নম্বর আমল, নবীজি এর প্রতি দরুদ বেশি বেশি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করবেন। আপনারা সকলেই এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি আপনি প্রত্যেকদিন ফজরের পর অন্তপক্ষে 100 বার পাঠ করবেন। রাতে ঘুমানোর আগে যতবার সম্ভব পাঠ করবেন। রবিউল আউয়াল মাসের 2 নম্বর আমল, সুন্নতি রোজা রাখা। এ মাসে সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখা খুবই ফজিলতপূর্ণ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনই আমার উপর প্রথম ওহী নাজিল হয়েছে। তাই আপনারা সকলে প্রতি রবিউল আউয়াল মাসের সোমবার ও বৃহস্পতিবারে নফল রোজা রাখবেন। রবিউল আউয়াল মাসের তৃতীয় নম্বর আমল, শুকরিয়ার জন্য নামাজ আদায় করা। নবীজির জন্ম মাসে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে 2 রাকাত নফল নামাজ আদায় করা ভালো। নবীজি জন্মগ্রহণ করেছেন এই উদ্দেশ্যে 2 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করবেন মহান আল্লাহ তাআলার দরবারে। এই নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে রাতে তাহাজ্জুদের পর এই নামাজ পড়া উত্তম। রবিউল আউয়াল মাসের 4 নম্বর আমল, কুরআন তিলাওয়াত করা। প্রতিদিন অন্তত কিছু অংশ কুরআন পড়া, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকদিন পড়া অনেক ফজিলতপূর্ণ। তবে সূরা ইখলাস 3 বার পড়লে এক খতম কুরআন শরীফ পড়ার সওয়াব পাবেন। তাই কুরআন শরীফ তিলাওয়াতের পর আপনি 3 বার সূরা ইখলাস তিলাওয়াত করবেন। রবিউল আউয়াল মাসের 5 নম্বর আমল, নবীজি এর জীবনী নিয়ে চিন্তা ভাবনা করবেন ও আলোচনা করবেন। রবিউল আউয়াল মাসে নবীজির জীবনী, সিরাত পড়া, তার গুণাবলী সম্পর্কে জানা এবং অন্যদেরকে জানানো। নবীজির কাজকর্ম ও গুণাবলী এটা অন্যদেরকে জানানো, এটা অনেক ফজিলতপূর্ণ কাজ। রবিউল আউয়াল মাসের 6 নম্বর আমল, ইস্তেগফার করা। রবিউল আউয়াল মাসে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন। আমার জন্য আপনি এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব গুনাহের জন্য এবং তার দিকে ফিরে আসছি। দোয়াটি আপনি ফজরের নামাজের পর পড়তে পারবেন অথবা রাতে ঘুমানোর আগে 100 বার পড়তে পারবেন। এই ছিল আজকে রবিউল আউয়াল মাসের দোয়া ও আমল। প্রিয় ভাই ও বোনেরা, রবিউল আউয়াল মাস হলো দোয়া, দুরূদ, ইস্তেগফার, নফল ও ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত অর্জনের এক বিশেষ সুযোগ। আল্লাহ আমাদের সবাইকে এ মাসের বরকত দান করুন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানব রবিউল আউয়াল মাসের কোন কোন আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই রবিউল আউয়াল মাসে কোন দোয়াগুলো বেশি বেশি পড়তে হবে। রবিউল আউয়াল মাসের 1 নম্বর আমল, নবীজি এর প্রতি দরুদ বেশি বেশি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করবেন। আপনারা সকলেই এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি আপনি প্রত্যেকদিন ফজরের পর অন্তপক্ষে 100 বার পাঠ করবেন। রাতে ঘুমানোর আগে যতবার সম্ভব পাঠ করবেন। রবিউল আউয়াল মাসের 2 নম্বর আমল সুন্নতি রোজা রাখা। এ মাসে সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখা খুবই ফজিলতপূর্ণ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনই আমার উপর প্রথম ওহী নাজিল হয়েছে। তাই আপনারা সকলে প্রতি রবিউল আউয়াল মাসের সোমবার ও বৃহস্পতিবারে নফল রোজা রাখবেন। রবিউল আউয়াল মাসের তৃতীয় নম্বর আমল শুকরিয়ার জন্য নামাজ আদায় করা। নবীজির জন্ম মাসে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে 2 রাকাত নফল নামাজ আদায় করা ভালো। নবীজি জন্মগ্রহণ করেছেন এই উদ্দেশ্যে 2 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করবেন মহান আল্লাহ তাআলার দরবারে। এই নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে রাতে তাহাজ্জুদের পর এই নামাজ পড়া উত্তম। রবিউল আউয়াল মাসের 4 নম্বর আমল কুরআন তিলাওয়াত করা। প্রতিদিন অন্তত কিছু অংশ কুরআন পড়া, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকদিন পড়া অনেক ফজিলতপূর্ণ। তবে সূরা ইখলাস 3 বার পড়লে এক খতম কুরআন শরীফ পড়ার সওয়াব পাবেন। তাই কুরআন শরীফ তিলাওয়াতের পর আপনি 3 বার সূরা ইখলাস তিলাওয়াত করবেন। রবিউল আউয়াল মাসের 5 নম্বর আমল নবীজি এর জীবনী নিয়ে চিন্তা ভাবনা করবেন ও আলোচনা করবেন। রবিউল আউয়াল মাসে নবীজির জীবনী, সিরাত পড়া, তার গুণাবলী সম্পর্কে জানা এবং অন্যদেরকে জানানো, নবীজির কাজকর্ম ও গুণাবলী এটা অন্যদেরকে জানানো, এটা অনেক ফজিলতপূর্ণ কাজ। রবিউল আউয়াল মাসের 6 নম্বর আমল ইস্তেগফার করা। রবিউল আউয়াল মাসে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন। আমার জন্য আপনি এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব গুনাহের জন্য এবং তার দিকে ফিরে আসছি। দোয়াটি আপনি ফজরের নামাজের পর পড়তে পারবেন অথবা রাতে ঘুমানোর আগে 100 বার পড়তে পারবেন। এই ছিল আজকে রবিউল আউয়াল মাসের দোয়া ও আমল। প্রিয় ভাই ও বোনেরা, রবিউল আউয়াল মাস হলো দোয়া, দুরূদ, ইস্তেগফার, নফল ও ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত অর্জনের এক বিশেষ সুযোগ। আল্লাহ আমাদের সবাইকে এ মাসের বরকত দান করুন।